বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের থিওরি অফ নাম্বার সাবজেক্টের প্রথম অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ সলিউশন করব। সেটা হচ্ছে আমার সাজেশনের আঠারো নম্বর ম্যাথ। তো আঠারো নম্বরটা কী বলছে, দেখাও যে এন এর যে কোনো অখণ্ড ধনাত্মক মানের জন্য two to the power two n plus one minus nine n square plus three n minus two equals to M of fifty four. এটা আমাদের প্রমাণ করতে হবে, অর্থাৎ এটা equal M of fifty four, অর্থাৎ এটা চুয়ান্ন দ্বারা বিভাজ্য কিনা সেটা আমাকে যাচাই করতে বলছি, অর্থাৎ এটা প্রমাণ করতে বলছে। তো এইটা প্রশ্ন ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে সর্বশেষ দুই হাজার একুশ সালে চলে আসছে। আর এই রিলেটেড ম্যাথ এগুলো হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ারের ম্যাথ। এই অনার্স ফার্স্ট ইয়ারেও কিন্তু এই ম্যাথগুলোই আমরা করে আসছি। তো তার মানে অনার্স ফার্স্ট ইয়ার যদি আমরা এই অধ্যায়টা ভালো করে করে যাই তাহলে ফাইনাল ইয়ারেও যাওয়া আমরা সুবিধা পাচ্ছি। তো চলুন আমরা এই ম্যাথটাকে এখন আমরা সলিউশন করব। তো যেটা দেওয়া আছে সেটা আমরা লিখে নিলাম যে two to the power two n plus one minus nine n square plus three n minus two, এটা আমাদের দেওয়া ছিল। তো এটা আমরা দেওয়া আছে দিয়ে লিখে নিলাম ইকুয়াল। এখন আমরা কাজ করব two to the power two n, এই প্লাস ওয়ান ছিল এটাকে আমি আলাদাভাবে টু এর উপর পাওয়ার ওয়ান দিলাম, minus nine n square plus three n minus two. Okay, এরপরে আমরা কী কাজ করতে পারি, এখানে টু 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 এর ওপর আমরা কাজ করতে পারি কি কি কাজ করতে পারি এখানে আমরা, আচ্ছা টুটা আমি এই যে সামনে লিখলাম, টু এর ওপর পাওয়ার ওয়ান ছিল তার মানে এই টুটাকে আমি সামনে লিখলাম। আর এটাকে আমি কী কাজ করতে পারি, টু এর ওপর পাওয়ার এন, সরি টু এর ওপর পাওয়ার স্কোয়ার তার উপর পাওয়ার আমি এন দিতে পারি, মাইনাস এখানে nine square plus three n minus two. Okay, তো এরপরে আমরা এখানে কি করতে পারি, টু ইন্টু টু এর ওপর স্কোয়ার মানে হচ্ছে চার, চার তার উপর power n, okay, minus nine n square plus three n minus two. Okay, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। এরপরে আমরা কি কাজ করতে পারি এখানে, এরপরে আমরা এখানে কি কাজ করতে পারি, আচ্ছা এখানে আমাদের ফোরটাকে ভাঙানোর টার্গেট নিতে হবে। ফোরটাকে আমরা ভাঙাবো এইভাবে, কেননা এই যে আমরা কেন ফোরটাকে ভাঙাবো, দেখেন এখানে পাওয়ার সর্বোচ্চ এন আছে, অর্থাৎ যার উপর পাওয়ার এন থাকবে তাকেই আমরা ভাঙাবো, অর্থাৎ দুইটা পদে বিভক্ত করব, দুইটা পদে বিভক্ত করে অর্থাৎ বিস্তৃতি করবো, অর্থাৎ a plus b to the power n, অর্থাৎ এই আকারে আমরা নিয়ে এসে বিস্তৃতি করার চেষ্টা করব। তো এখানে এমনভাবে আমরা নিব যেন বিস্তৃতির প্রথম পদটা অর্থাৎ এ বলতে ওয়ান হয় আর বি বলতে সামথিং হয়। তো এখানে টু ইন্টু এ বলতে তাহলে আমরা ওয়ান প্লাস বি বলতে আমার তাহলে থ্রি লাগতেছে, কেননা ফোর মিলাতে, তার উপর পাওয়ার হচ্ছে এন। ওকে, আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। তাহলে এর সাথে nine n square plus three n minus two. Okay, তো এখন আমরা এখানে কি কাজ করতে পারি, এখন আমরা বিস্তৃতির সূত্র অ্যাপ্লাই করব। তো বিস্তৃতির সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি, টু ইন্টু ওয়ান প্লাস অর্থাৎ এ প্লাস বি, তারপর অর্থাৎ ওয়ান প্লাস এ অর্থাৎ one plus x to the power n, এর বিস্তৃতির সূত্র কী হবে, one plus n C one into x, x বলতে three, plus n C two into x square অর্থাৎ three square plus n C three into x cube অর্থাৎ three cube plus dot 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 plus n C n X to the power N অর্থাৎ three to the power N. Okay, এতটুকু হচ্ছে আমাদের এই বিস্তৃতির মান। আর এপাশে আসে আমাদের minus nine N square plus three N minus two, এতটুকু ছিল আমাদের। ওকে, আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। এরপরে আমরা এখানে কাজ করে দিব, টুটা আমরা গুণ করে দিব। তো এখানে আমাদের টু আর ওয়ান গুণ করলে টু প্লাস প্লাস এরপরে আমরা কি কাজ করতে পারি, এরপরে আমরা এখানে কি কাজ করতে পারি, N C one, N C one into three ছিল এখানে, তাই না? তো তিন দুগুণ সিক্স, আর এনসি ওয়ানের মান হচ্ছে কিন্তু এনসি ওয়ানের মান কি আসবে, ওয়ান এন আসবে। কেন? আচ্ছা, এনসি ওয়ান মানে কি আমরা জানি N factorial by N minus R factorial, N minus R factorial অর্থাৎ one factorial into R factorial, R factorial বলতে ওয়ান ওয়ান ওয়ানের ফ্যাক্টোরিয়াল। ওকে, তাহলে এখানে আমরা কাজ যদি করি এন ফ্যাক্টোরিয়াল, সূত্রটা কি আমাদের ঠিক আছে একটু আমরা দেখে নিই। হ্যাঁ ঠিক আছে, এনসি ওয়ান মানে হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল বাই নিচে হচ্ছে অর্থাৎ এনসি আর এর সূত্র, এনসি আর এর সূত্র ছিল আমাদের N factorial by N minus R factorial into R factorial. তো আর বলতে এখানে ওয়ান আছে, তো এনসি ওয়ান তার মানে N factorial by N minus one factorial into R factorial অর্থাৎ ওয়ান ফ্যাক্টোরিয়াল, ওয়ান ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে ওয়ান, তো ওয়ান আর নিচে হচ্ছে N C N minus one তার ফ্যাক্টোরিয়াল, আর উপরে আছে এন ফ্যাক্টোরিয়াল। তো উপরে এন ফ্যাক্টোরিয়ালকে আমরা ভেঙে এইভাবে লিখতে পারি N into N minus one factorial, আর নিচে হচ্ছে এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল। তো one N minus one factorial আর উপরে এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল কাটা যায়, তাহলে থাকতেছে এখানে কত, এন থাকতেছে। এইভাবে আমরা এনসি ওয়ান মানে হচ্ছে এন পাচ্ছি, আর দুই আর তিন গুণ করলে আমরা সিক্স পাইলাম। ওকে, প্লাস এই টু গুণ করলাম এখানে N C two, N C two মানে আমরা লিখতে পাচ্ছি এখানে N into N minus one by নিচে হচ্ছে টু ফ্যাক্টোরিয়াল, টু ফ্যাক্টোরিয়াল মান হচ্ছে টু ইন্টু এখানে তিনের উপর স্কয়ার করলে নাইন প্লাস এই টু আর এটাকে গুণ করবো আমরা two into N C three মানে হচ্ছে আমাদের এন ইন্টু এন, এখানে আমরা না লিখলেও চলতো, আচ্ছা এটা আমরা না লিখি আর টুটা এখানে এর সাথে গুণ অবস্থায় রেখে দিই, যে two into N C three তার উপর তিনের উপর কিউব ছিল তার মানে সাতাশ plus dot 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 plus plus কত আছে এখানে আমাদের এন সি এন ইন্টু থ্রির ওপর পাওয়ার এন, তাই তো থ্রির ওপর পাওয়ার এন আছে। আমি এখান থেকে জাস্ট যেহেতু চুয়ান্ন আমাদের ডান পাশে নিয়ে আসতে হবে, তো এখানে আমি থ্রির ওপর পাওয়ার এন ছিল, আমি এখানে একটু ঘাটতামি করব, থ্রির ওপর পাওয়ার এন মাইনাস থ্রি দিয়ে, আর এখানে আমি থ্রির ওপর পাওয়ার থ্রিটা আলাদা করলাম। তো এটাকে ক্যালকুলেশন করলে কিন্তু থ্রির ওপর পাওয়ার এনই আসে। ওকে, আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। এরপরে আমাদের এইদিকে কি আছে, আর এদিকে ছিল আমাদের minus nine N square plus three N আর মাইনাস টু ছিল। ওকে, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। এরপরে দেখেন দেখি মাইনাস টু আর প্লাস টু কিন্তু কাটা যায়, আর এখানকার নিচের টু আর উপরের টু কিন্তু কাটা যাচ্ছে। ওকে, তাহলে কাটাকাটি করার পর আমাদের আর কি থাকতেছে সেটা আমরা একটু লিখে নিই।
তাহলে এখানে আমাদের থাকলো সিক্স এন, এই যে সিক্স এন আছে, প্লাস এখানে আমাদের কি আছে N into N minus one, তার সাথে নাইন গুণ, তার মানে এন ইন্টু এন, তার মানে এন আর এন গুণ করলে এন স্কোয়ার, এন স্কোয়ার সাথে নাইন গুণ করলে নাইন এন স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস এন আর ওয়ান গুণ করলে এন, এন আর নাইন গুণ করলে minus nine N, okay, plus two into এই যে এখানে যেটা আছে সেটাই আমরা লিখতেছি এন সি থ্রি ইন্টু সাতাশ plus dot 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 plus N C N N C N থ্রির ওপর power N minus three into থ্রির ওপর পাওয়ার থ্রি মানে হচ্ছে সাতাশ, এই যে থ্রির ওপর পাওয়ার থ্রি ছিল তার সাতাশটাকে আমি আলাদা করে লিখলাম, মাইনাস এপাশে আছে nine N square plus three N, আচ্ছা আর কিছু নাই, তো এই মাইনাস নাইন এন স্কোয়ার আর প্লাস নাইন এন স্কোয়ার আবার কাটা যাচ্ছে, আর এই যে থ্রি এন আর এই যে সিক্স এন তার মানে নাইন এন আর এখানকার মাইনাস নাইন এন কাটা যাচ্ছে, তাহলে আমাদের এখানে থাকলো কি সেটা আমরা একটু লিখে নেই। তাহলে এখানে আমাদের আছে এই যে টু ইন্টু এই যে এই সম্পূর্ণটাই আছে শুধু two into N C three into সাতাশ plus dot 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 plus N C N, আচ্ছা এন সি এন মানে এটা, এটার মান কিন্তু ওয়ান হয় কিন্তু, আচ্ছা এটা না লিখলেও চলবে, এন সি এন মানে ওয়ান যেহেতু হয়, এই যে আমরা বিন্যাস সমাবেশের সূত্র থেকে আমরা পড়ছিলাম ইন্টারমিডিয়েটে, তো এন সি এন মানে হচ্ছে ওয়ান, ওয়ান লেখার দরকার নেই, তাহলে এখানে থাকতেছে আমাদের থ্রির ওপর পাওয়ার হিসেবে এন মাইনাস থ্রি ইন্টু সাতাশ, ওকে, আর বাকিগুলো কিন্তু কাটা গেছে, যে থ্রি এন আর সিক্স এন একত্রে করলে নাইন এন হয়, প্লাস নাইন এন আর মাইনাস নাইন এন কিন্তু কাটা গেছে, ওকে। তাহলে এখানে আমরা কী কাজ করতে পারি, টু ইন্টু দুইজনের কাছে, অর্থাৎ এখানে যতগুলো পদ আছে সবগুলোর পদে পদ থেকে কিন্তু আমরা সাতাশ কমন নিতে পারবো। তো এখানেও সাতাশ আছে, যে লাস্টের পদেও সাতাশ আছে, তার মানে মাঝ মাঝখানে যে পদগুলো ছিল এগুলোতেও কিন্তু সাতাশ ছিল, তার মানে আমি সাতাশটা কমনের বাইরে নিয়ে আসতে পারি। তাহলে এখানে থাকবে আমাদের N C three plus dot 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 plus three to the power N minus three, okay. আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। তাহলে এখানে আমরা সাতাশ আর দুই গুণ করলে আসে কত, চুয়ান্ন, চুয়ান্ন into N C three plus dot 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 plus three to the power N minus three. তো দেখেন যে এই যে এটা থেকে আমরা চুয়ান্নকে আলাদা করে রাখতে পারছি গুণ অবস্থায়, তার মানে অবভিয়াসলি চুয়ান্ন দ্বারা ওই উৎপাদক অর্থাৎ যে মানটা দেওয়া ছিল ওইটা চুয়ান্ন দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি এম অফ ফিফটি ফোর। তো অতএব তাহলে আমরা বলতে পারি যে two to the power N plus one minus nine N square plus three N minus two equal M of fifty four. অর্থাৎ এই যে চুয়ান্ন মানে হচ্ছে এই সংখ্যাটা বা এই রাশিটা চুয়ান্ন দ্বারা বিভাজ্য। এটা আমরা বাংলায়ও লিখতে পারি যে অতএব টু টু the পাওয়ার, এখানে টু এন ছিল না, টু টু the পাওয়ার সম্ভবত টু এন ছিল, হ্যাঁ টু এন ছিল, two to the power two N plus one, তার মানে two to the power two N plus one minus nine N square plus three N minus two equals to three minus two, এটা কী দ্বারা বিভাজ্য হবে, চুয়ান্ন দ্বারা বিভাজ্য।
তো এটাই আমাদের প্রমাণ করতে বলছিল, দেখাতে বলছিল, তাই আমরা লিখব দেখানো হলো অথবা শোড। তো আশা করি আমরা এই সহজ প্রশ্নটা খুব সাবলীল ভাষায় আশা করি বুঝতে পারছি, আমি ভালোভাবে বোঝার চেষ্টা করছিলাম। এরপর যদি কারো কোথাও কোনো ধরনের বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।